তোমরা এখন যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি ভয়ে রয়েছ তা হলো ডেমো ক্লাস। কিভাবে স্বল্প সময়ে তোমাদের সেরাটুকু উজাড় করে দেবে এই বিষয় নিয়ে তোমরা প্রচণ্ড ভাবিত, চিন্তিত বলা যায়। যারা এর আগে প্রাইমারিতে ডেমো দিয়েছ তাদের অতটা ভয়ের জায়গা নেই, বা যারা দীর্ঘ সাত বছর ধরে শিক্ষকতা করেছেন তাদেরও খুব একটা ভয়ের জায়গা নেই, কিছুটা ভয় তাদের মনেও আছে কিভাবে সেরাটুকু উজাড় করে দেবেন। এই তো আর কি। ইন্টারভিউতে যেহেতু টোটালি কুড়ি মার্কস, ডেমো এবং ইন্টারভিউ এই যে টোটালি, এটা এই কুড়ি নম্বর হওয়াতে চিন্তা আরও বেশি বেড়েছে। যাই হোক, আমাদের অহেতুক চিন্তা করলে হবে না, আমাদের ভয়কে জয় করতে হবে। ডেমো সম্পর্কে কিছু কৌশল শিখে নিলেই আমরা একটা ভালোভাবে একটা ডেমো ক্লাস দিতে পারবো। একটা ডেমো ক্লাস কেমন হয় এই সম্পর্কে নানান জনের নানান মত থাকে, যে যেভাবে বিষয়টাকে উপস্থাপন করতে পারে। এটাই আমাদের কাছ থেকে যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা দেখেন যে আমি কোনো বিষয়কে একটা ক্লাসে কিভাবে উপস্থাপন করব এবং স্বল্প সময়ের মধ্যে। এবার ডেমো সম্পর্কে আমাদের যদি স্বচ্ছ ধারণা না থাকে তাহলে আমরা একটা ভালো ডেমো ক্লাস দিতে পারবো না। তাহলে আমাদের কোন কোন বিষয়গুলোকে লক্ষ্য রাখতে হবে? তোমাদের তো দাবি তাহলে একটা ডেমো ক্লাস দিন। দেখো, ডেমো ক্লাস তৈরি করার আগে তোমাকে যে বিষয়গুলো জানা দরকার আজকের ক্লাসটাই আমি সেগুলো নিয়েই আলোচনা করছি। দেখো, ডেমোতে তোমায় বড় জোর তিন থেকে পাঁচ মিনিট সময় দেওয়া হতে পারে, বড় জোর সাত মিনিট। যদি পাঁচ দিনে এক একটা সেকশান মানে একাদশ দ্বাদশ বা নবম দশম এই ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করে, তাহলে তিন থেকে পাঁচ মিনিটের বেশি তুমি ডেমো ক্লাসের সময়টাকে আশা করো না। তাহলে এই তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে কোনো বিষয়কে তুমি কিভাবে উপস্থাপন করবে এটা তোমাকে তৈরি রাখতে হবে। আর কি, যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা তোমার কাছ থেকে দেখতে চায় বা তোমার সেরাটুকুকে নিতে চায় যে তুমি একটা ক্লাসে কিভাবে বিষয়টাকে পড়াচ্ছ, কিভাবে উপস্থাপন করছো। দেখো, ডেমো তিন ধরনের হতে পারে।
কেমন বলো তো? তারা তোমাকে একটা নির্দিষ্ট টপিক বলে দিতে পারে, এটা কিন্তু সমস্যার। বলতে পারে যে আপনার পছন্দ অনুযায়ী আপনি একটা পড়ান, এটা হতে পারে, এটা হলে তোমার সুবিধা। বা এটা বলতে পারে নবম শ্রেণীর একটা কবিতা আলোচনা করুন বা দশম শ্রেণীর একটা গল্প আলোচনা করুন। তাহলে আমাদের আরও দুটো ডেমো দেখে রাখতে হবে, তাহলে আরও চারটে, তাহলে গড়ে পাঁচটা ডেমো আমাদের দেখে রাখা দরকার আছে। এই তো বিষয়। আর কি, তোমার এই ডেমো যখন দিতে বলা হলো, এরপর তোমার কিছু করণীয় কর্তব্য রয়েছে। বিশেষ কিছু ক্ষেত্রে তুমি যারা ইন্টারভিউ নিচ্ছে তাদেরকে বলতে পারো যে স্যার বা ম্যাম, এই কক্ষটিকে আমি নবম শ্রেণীর শ্রেণীকক্ষ এবং আপনাদেরকে শিক্ষার্থী ধরে নিয়ে আজকের আলোচনা শুরু করতে পারি। দেখো, যদি নবম শ্রেণীর কোনো কবিতা তোমাকে পড়াতে বলা হয় তাহলে ক্লাসটা নবম শ্রেণীর কক্ষ, এই তো। তাহলে এটা তুমি বলতেই পারো যে আমি এটাকে নবম শ্রেণীর শ্রেণীকক্ষ এবং আপনাদেরকে শিক্ষার্থী ধরে নিয়ে আজকে আলোচনা শুরু করতে পারি। এটা বলে নেওয়া খুব একটা খারাপ বোধহয় হবে না। আর কি, আলোচনা শুরুর আগে তোমাকে কতগুলো জিনিস খেয়াল রাখতে হবে। মনে করো তুমি ক্লাসে আগের দিন একটা অংশ শেষ করেছো, তারপর তো তুমি গল্পটাকে শুরু করছো বা ব্যাকরণের অংশটাকে পড়াচ্ছ বা পড়াতে যাচ্ছ। তাহলে পূর্ব দিনের মানে আগের দিনের অর্থাৎ পূর্ব পাঠ সেটা ক্লাসে ভূমিকা আকারে কিছুটা আলোচনা করে তারপর তোমাকে আজকের বিষয়ে প্রবেশ করতে হবে। সরাসরি গিয়ে আজকে আমরা আলোচনা করব কারক সম্পর্কে বা আজকে আমরা পড়াবো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এরকম বলা যাবে না। আগে পূর্ব পাঠ, তারপর যে বিষয়টা আমরা আলোচনা করব সেই বিষয়টা। আর যারা ব্যাকরণ নিয়ে আলোচনা করবে তাদের ক্ষেত্রে বলবো আগেই সংজ্ঞাতে যাবে না, আগে একটা উদাহরণ দিয়ে সেটা ভালো করে ব্যাখ্যা করে তুমি সংজ্ঞাতে যাওয়ার চেষ্টা করবে, যাতে একজন শিক্ষার্থী খুব সহজেই সংজ্ঞাটিকে নিজের মতো করে বলতে পারে, বুঝতে পারে। তাই প্রথমে উদাহরণ, পরে সংজ্ঞা। প্রথমেই কোনো সংজ্ঞা বলবে না। আবার অনেক সময় আমরা বলি না ক্লাসে, আজকে আমরা পড়াবো বা আজকে আমি পড়াবো। না, তুমি পড়াবে না। বলতে পারো কি, আজকে আমরা জানবো বা আজকে আমরা পড়বো, এই ধরনের কথা বলতে পারো। আজকে আমি পড়াবো এটা বলবে না।
আমার মনে হয়েছে এটা বলার দরকার নেই। আজকে আমরা জানবো, আজকে আমরা পড়ব, আমরা মানে শিক্ষার্থী সহ আমি বা তুমি, ঠিক আছে? এইটা করা যেতে পারে। আর কি করা যেতে পারে? ধরো বোর্ডে আমরা তারিখ, বিষয়, একক এইগুলো তো লিখি, এগুলো লেখার সময় তোমাকে দেবে বলে আমার মনে হয় না। হয়তো যিনি প্রথমবার ইন্টারভিউ দিতে যাচ্ছেন একদম ফার্স্ট, ওই দিনের প্রথমেই, তার ক্ষেত্রে হয়তো বোর্ডে লেখার জায়গা হতে পারে, কিন্তু পরের দিকে আমার মনে হয় যারা যাবে তাদের মনে হয় এটা সৌভাগ্য বা সুযোগ কোনোটাই তাদের হবে বলে আমার মনে হয় না। তাই এগুলো যদি দরকার না পড়ে আমার মনে হয় না লেখার খুব একটা দরকার, ঠিক আছে? তোমাকে সরাসরি বিষয়ের মধ্যেই যেতে বলবে, তবু যদি বোঝা যায় যে সময় হাতে আছে তাহলে এগুলো লেখা যেতে পারে। আর ডাস্টারটা অবশ্যই কিন্তু বাঁ হাতে ধরবে, আমি ডান হাতে ধরে ফেলি। আমরা স্কুলে পড়ানোর সময় সবসময় বাঁ হাতে ধরা হয় না, ডান হাত দিয়ে ধরে মুছে ফেলা হয় বোর্ড, বুঝতে পারলে? তোমরা কিন্তু এই ভুলটা করবে না, অবশ্যই ডান হাতে ধরবে। যখন বোর্ড মুছবে বাঁ হাত দিয়ে মুছবে, দেখো ডাস্টার ধরবে বাঁ হাতে, যখন বোর্ড মুছবে তাও বাঁ হাত দিয়ে, ঠিক আছে? ধরো কোনো কিছু লিখছো, একটা লাইন লিখছো, লিখতে লিখতে বানান ভুল হয়ে গেছে, আমি অনেক সময় আঙুল দিয়ে মুছে ফেলি, হয়তো একটা আকার বেশি হয়ে গেছে, একটা একার বেশি হয়ে গেছে, আঙুল দিয়ে মুছে ফেলি। এ ভুলটা করা যাবে না, তোমাকে ডাস্টার বাঁ হাতে ধরে সেটা মুছতে হবে। আর একটা জিনিস সব থেকে বেশি লক্ষ্য রাখবে, কোনো কিছু লেখার সময় বানান ভুল যেন না হয়। বানান ভুলটা মারাত্মক প্রভাব ফেলতে পারে, বুঝতে পারলে? বানান ভুল যেন না হয়, বানান ভুল তোমার জীবনে একটা মারাত্মক প্রভাব ফেলতে পারে। এবার বোর্ডে তুমি লিখছ, বোর্ডে যখন লিখবে এমনভাবে দাঁড়িয়ে লিখবে যাতে শিক্ষার্থীরা তোমার লেখাটিকে দেখতে পায়, ছাত্রছাত্রীরা যেন তুমি এমনভাবে দাঁড়িয়ে আছো লেখা দেখতে পাচ্ছে না, এরকম যেন না হয়। অর্থাৎ ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীরা তোমার লেখাটি যেন সরাসরি দেখতে পায়, তুমি একটা সাইডে দাঁড়িয়ে সেটা লিখতে পারো। হচ্ছে লেখার সময় তুমি যেটা বোর্ডে লিখছো সেটাকে অবশ্যই মুখে বলবে আর লিখবে, মুখে বলবে আর লিখবে, মাঝে মাঝে শিক্ষার্থীদের দিকেও তাকাবে, সবসময় বোর্ডের দিকে ঘুরে থাকবে না। একটু লিখলে মুখে বললে, একটু ওদের দিকে ঘুরলে, ঠিক আছে? এটা করা যেতে পারে। আর কি যেতে পারে? ধরো তোমার বলা হয়ে গেল, লেখা হয়ে গেল, অথচ যিনি ইন্টারভিউ নিচ্ছেন সে তোমাকে থামতে বলল না, তখন তুমি কি করবে? মাঝপথে বেরিয়ে আসবে? না, তোমাকে এক্ষেত্রে একটা অভিনব কায়দা ব্যবহার করতে হবে। কি বলতো? তুমি তখন বলবে, আজকের ক্লাসে আমরা এতটুকুই জানলাম, আগামী ক্লাসে আমরা পরবর্তী অংশটুকু নিয়ে আলোচনা করব, তাহলে তোমরা অবশ্যই কিন্তু বাড়ি থেকে দেখে আসবে বলে তুমি ক্লাস থেকে বেরিয়ে আসতে পারো। তবে বেরিয়ে আসার সময় অবশ্যই বোর্ডে যা কিছু লিখেছিলে বাঁ হাত দিয়ে ডাস্টার ধরে তবে বেরোবে। বাঁ হাত দিয়ে ডাস্টার ধরে মুছবে কিন্তু, তারপর তুমি সেখান থেকে বেরোবে। তাহলে এই যে একটা ডেমো দিতে গেলে এই পদ্ধতিগুলো যদি মানি আমরা, আশা করছি ডেমোটা খুব একটা খারাপ হবে না। ভয় তো তোমাদের মধ্যে থাকবেই, ভয়কে আমাদের জয় করতে হবে। ভয় থাকবে না এটা কখনো হয়? ইন্টারভিউ দিতে যাচ্ছি একটু ভয় কাজ করবে না, এটা হয় না। হয়, ভয় থাকবে, আমাদের ভয়কে জয় করে যুদ্ধ জিতে ফিরতে হবে, সেক্ষেত্রে আমাদের বিজয়ী হতে হবে, ঠিক আছে? তাহলে এই যে কয়েকটা দিন তোমাদের হাতে আছে, এর মধ্যে কয়েকটা ক্লাস তোমরা রেডি করো। নবম শ্রেণীর একটা, দশম শ্রেণীর একটা, যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে ডাক পাবে তাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য আলাদা আলাদা করে আর একটা একটা করে রেডি করবে। যদি মনে হয় ব্যাকরণ থেকে একটা রেডি করবে, ব্যাকরণ থেকেও রেডি করতে পারো। এইভাবে কয়েকটা ক্লাস রেডি করে যদি পারো তোমাদের কোনো শিক্ষক মহাশয়ের হোমে বা যদি কোনো বন্ধুর প্রাইভেট টিউশন বা হোম থাকে সেখানে গিয়ে বোর্ড ওয়ার্ক করতে পারো, কেমন হচ্ছে বসে তাদেরকে শোনাতে পারো। আশা করি তোমার ভুলগুলো তুমি ধরতে পারবে। তাও যদি না থাকে তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে তুমি নকল একটা বোর্ড ওয়ার্ক করে নিজেকে তৈরি করতে পারো। আশা করছি এগুলো করলে তোমার মধ্যে যে ভুলগুলো আছে, যেগুলো হওয়ার সম্ভাবনা আছে, সেগুলো তোমার সামনে ফুটে উঠবে, তুমি সেগুলোকে সংশোধন করে নিতেও পারবে। আর এইভাবে কয়েকটা ক্লাস যদি প্র্যাকটিস করো, আশা করি তোমার ডেমোটা ভালো হতে বাধ্য আর তুমি সফল হবেই হবে। তাহলে আজকের ক্লাসে এই সংক্ষিপ্ত আকারে ডেমো সম্পর্কে কিছু তথ্য তুলে ধরলাম। আমি ক্লাসটার একটা ডেমো ক্লাস দেওয়ার ইচ্ছা থাকলেও দিতে পারলাম না, কারণ একটা বোর্ড দরকার, ক্যামেরা ধরার একটা লোক দরকার, সময় দরকার, এগুলো হয়ে উঠছে না। যার ফলে ডেমো ক্লাস আমি এখনই দিতে পারছি না, তবে কিছু বিষয়ের ক্লাস দেব। নানান কাজের মধ্যে জড়িয়ে পড়েছি। অলরেডি তোমরা জানো নভেম্বরের তিন তারিখ থেকে স্কুলগুলোতে টেস্ট পরীক্ষা, পোর্টালে নম্বর তোলা, প্রশ্নপত্র তৈরি করা, এ তো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই মাঝে তিন দিন ক্লাস দিতে পারিনি। এ কি বলবো তোমাদের বলো, ইচ্ছে থাকলেও উপায় হয়ে উঠছে না। তবে চেষ্টা করছি যতদূর পারি তোমাদের ক্লাস দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, ভেঙে পড়ো না, তুমি সফল হবেই।